প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর একক কাজ। দেখো বলছে নিচের কিছু চকে কোনো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। মধ্যবর্তী দূরত্ব এর জন্য আমি জাস্ট একটি অংশ তোমাদের সাথে শেয়ার করব, যেন তোমরা খুব সহজে এই বিষয়টা ক্লিয়ার করতে পারো। এখানে দেখো তোমাদের বইয়ে যে দেওয়া আছে সাথে সাথে তোমাদের কিছু সূত্র দিয়ে দেওয়া আছে। আমি প্রথমে প্রথম বিন্দু এবং দ্বিতীয় যে বিন্দুটা আমি এক নম্বর অংশটা দিয়ে অতিবাহিত মানে বোঝাচ্ছি, বাকিটা আমি প্রত্যেকটা বুঝিয়ে দেবো, তারপরে বাকি চকগুলো আমি পূরণ করব। প্রথম দেখো এই এক্স ওয়ান মাইনাস এক্স মানে X two minus X one, এটার ভুজদ্বয়ের পার্থক্য। তো এই দেখো প্রথমটার মান হচ্ছে এই এক্স ওয়ান, এটা মান হচ্ছে ওয়াই ওয়ান, আর দ্বিতীয় বিন্দু এটা হচ্ছে এক্স টু, এটা হবে তোমার এই ওয়াই টু। আশা করি বুঝতে পারছো। প্রথমটা আমি দেখো বুঝ, বুঝ মানে এই এক্স অক্ষ, তাহলে এই এক্স অক্ষ দিয়ে দেখাচ্ছি X two minus X one. তাহলে প্রথমটা এখানে কত দেওয়া আছে বলতো? এক্স টু মান দেওয়া আছে জিরো। এই আমি এই অংশটা নিচ্ছি, অর্থাৎ ভুজদ্বয়ের পার্থক্য এক্স টু মানে কত হচ্ছে এই জিরো। এই দেখো সূত্রটা হচ্ছে তোমার এখানে কত, এই X two minus X one, X two minus X one, তাহলে এক্স টু মান হচ্ছে এখানে এই জিরো, তাহলে এক্স টু মাইনাস এই এখানে সূত্রের মাইনাস, তারপর এক্স ওয়ান, এক্স ওয়ান মান হচ্ছে মাইনাস এইট, যা তোমরা এখানে দেখতে পারতেছো এই এক্স টু সূত্রের মাইনাস এক্স ওয়ান। ক্যালকুলেশন করলে এটা মান হয় জিরো, এই মাইনাস মাইনাস হয় প্লাস এইট, আলটিমেট হচ্ছে এখানে এইট, তাহলে এই এখানে যেন এইট দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এইটা হচ্ছে তোমার কুটি, অনুরূপভাবে ওয়াই টু, দেখো ওয়াই এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো বসেছে, জিরো মাইনাস এখানে দেখো এই ওয়াই টু মানে হচ্ছে ফোর, তাহলে ক্যালকুলেশন করলে যদি মান নির্ণয় করা হয় এটা হয় মাইনাস ফোর, এই মাইনাস ফোর। এবার বলছে ভুজদ্বয়ের এই ভুজদ্বয়ের পার্থক্য কুটিদ্বয়ের পার্থক্য, এবার হচ্ছে দূরত্ব। দূরত্ব সূত্র হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে এইট স্কোয়ার প্লাস কুটিদ্বয়ের পার্থক্য হচ্ছে এখানে ফোর, এই ফোর স্কোয়ার। ক্যালকুলেশন করলে is equal to কত হয় আঠারো চৌষট্টি প্লাস ষোলো ইকুয়াল টু হয়, ক্যালকুলেশন করলে হয় ফোর রুট ফাইভ। এবার আমরা বাকিগুলো নির্ণয় করব, তা বইয়ে দেওয়া আছে। দেখো শিক্ষার্থী শিক্ষার্থীরা এবার আমরা এই দ্বিতীয়টা নির্ণয় করব। প্রথমটা তো বইয়ে দেওয়া ছিল, দ্বিতীয়টা দেখো। প্রথম বলছে দ্বিতীয় বিন্দু, এখানে বলছে ভুজদ্বয়ের পার্থক্য। প্রথম বিন্দুর মান দেওয়া ছিল দেখো এই এটা এই এ ফোর আর একটা মান দেওয়া আছে বি ফোর। আশা করি এটা বুঝতে পারছো। এই দুইটা বিন্দুর মাঝখান থেকে আমার যেটা নির্ণয় করতে হবে এটা হচ্ছে তোমার ভুজদ্বয়ের পার্থক্য। দেখো আমি ভুজদ্বয়ের পার্থক্য এখানে লিখতেছি। এ দেখো প্রথম যে ভুজ হচ্ছে মাইনাস এইট, দেখো ওয়াই টু এটা হচ্ছে তোমার এই এক্স লিখতে পারি এই মাইনাস এইট, তারপর মাঝখানে হবে আমার এই দেখো এই সূত্রের মাইনাস, তারপর হচ্ছে এটা হচ্ছে কত X two minus X one, X one হচ্ছে ফোর। আলটিমেট যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো মাইনাস ফোর, তাহলে আলটিমেট এটা কত হচ্ছে, এটা হচ্ছে মাইনাস টুয়েলভ। আশা করি বুঝতে পারছো। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য হবে আমার এখানে এই মাইনাস টুয়েলভ। আশা করি এটা তো বুঝতে পারছো। এবং কোটিদ্বয়ের পার্থক্য আমরা নির্ণয় করতেছি। দেখো কোটিদ্বয়ের পার্থক্য কত ছিল, এখানে আছে ফোর, এই তাহলে আমরা লিখতে পারি এই ফোর এই সূত্রের মাইনাস এখানে দেওয়া আছে ওয়াই টু মানে হচ্ছে সিক্স, তাহলে সিক্স, আলটিমেট মান হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা বলতেই পারি ভুজদ্বয়ের পার্থক্য এবং কোটিদ্বয়ের পার্থক্যগুলো কত, মাইনাস টুয়েলভ এবং মাইনাস টুয়েলভ এবং মাইনাস টু। তারপর এখানে এই লিখতে পারি এই ভুজদ্বয়ের পার্থক্য কত, দেখো এখানে বলছে দূরত্ব, দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, তার উপরে রুট ওভার। তাই আমি এই রুট ওভারটা রেখে দিলাম। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে মাইনাস টুয়েলভ স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য হচ্ছে এই মাইনাস টু স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমার যে মানটা হচ্ছে এটা হচ্ছে রুট ওভার একশত চুয়াল্লিশ প্লাস এখানে মান হচ্ছে এখানে হচ্ছে এই ফোর, আলটিমেট মান কত হচ্ছে রুট ওভার একশত আটচল্লিশ। তাকে যদি আমি ফাইন্ড আউট ক্যালকুলেশন করি এটা হচ্ছে তোমার রুট টু রুট এই থার্টি সেভেন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে তোমাদের খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে আমরা টু রুট থার্টি সেভেন, তাহলে আমার এই এক্স অক্ষের দূরত্ব হচ্ছে দেখো এই মাইনাস এই বারো, ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে মাইনাস টু, এবং এটা হচ্ছে এই টু রুট, আমরা যদি লিখি সরাসরি এই টু রুট ওভার এই থার্টি সেভেন। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি। আশা করি তোমরা সহজে দেখবে। আমরা প্রত্যেকটা মান সহজ করে দেখানোর চেষ্টা করব। যদি তোমরা না বোঝো সেই ক্ষেত্রে কমেন্টস করবে, আমরাও আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো সহজভাবে বোঝানোর জন্য। যদি কেউ সেই ক্ষেত্রে না বোঝো অবশ্যই তোমরা জানাবে, আমরা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা থাকবে তোমাদেরকে বোঝাতে। এবার দেখো এই যে বিন্দুটা দেখো বি, এই এখানে এই বিন্দুটা আমি তোমাদের একটা স্টার দিয়ে এই যে এই যে অংশ, এবার এই দুইটা বিন্দু নিয়ে কাজ করব। আশা করি এটা তোমরা সহজে বুঝবে, না বুঝলে এবার দেখো ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে এখানে ভুজদ্বয়ের পার্থক্য দেখো কত আছে, ওয়াই টু হচ্ছে এক্স, এখানে এক্স টু, এক্স টু হচ্ছে তোমার এখানে এই টু, এই সূত্রের মাইনাস, আর এখানে এই এক্স ওয়ান হচ্ছে মাইনাস এইট, তাহলে এই মাইনাস এইট বসালাম। আশা করি বুঝতে পারছো। তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে, টু মাইনাস মাইনাসের প্লাস এইট, আলটিমেট হচ্ছে টেন। তাহলে এই মানটা হচ্ছে আমার এখানে এই টেন। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো কোটি দ্বয়ের পার্থক্য, এখানে আছে থ্রি, তাহলে থ্রি দিলাম, থ্রি ওয়াই টু, আর এখানে ওয়াই ওয়ান মান হচ্ছে ফোর, এই সূত্রের মাইনাস এখানে ফোর, তাহলে আলটিমেট ক্যালকুলেশন করলে মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে দিলাম এই মাইনাস ওয়ান। এবার দূরত্ব দেখো, এই ভুজদ্বয়ের দূরত্ব সূত্র অনুযায়ী এখানে যদি বসাই, তারপরে লাইনে কি হয়, এই দেখো ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, দূরত্ব নির্ণয় সূত্র। তাহলে এই যে দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার, এটা হচ্ছে এই দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে এটা, ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, যা তোমাদের বইয়ে দেওয়া আছে। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য কত ছিল দূরত্ব? ছিল টেন, তাহলে আমরা টেন স্কোয়ার লিখলাম, তারপর এটা হচ্ছে কত, এই মাইনাস ওয়ান স্কোয়ার। আলটিমেট যদি ক্যালকুলেশন করি, এটা হচ্ছে দশ স্কোয়ার মানে হচ্ছে একশো প্লাস হচ্ছে ওয়ান, রুট ওভার হচ্ছে একশত এক, তাহলে আমরা লিখতে পারি এই রুট ওভার একশত এক। আশা করি এই অংশটা বুঝতে পারছো। যদি তোমাদের মনে হয় প্রবলেম, কমেন্টস করবে, আমরা তোমাদেরকে আরো ভালোভাবে বোঝানোর ট্রাই করব। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। আশা করি এতটুকু নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি তারপরেও না বোঝো, তারপরে গুলো সিরিয়ালে দেখো। এবার আমরা করব তারপরে কোশ্চেনটা এই অংশটা ডি। তাহলে দেখো এই এখানে এই যে মানটা আমি এখানে দেখাচ্ছি, এই মানটা হচ্ছে তোমার ওয়াই টু, এটা হচ্ছে তোমার এক্স টু, এটা হচ্ছে তোমার এই ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান। এই মানগুলো আমরা এখানে বসাবো। তাহলে প্রথম দূরত্ব নির্ণয় করার জন্য এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এক্স মান নির্ণয়ের জন্য আমার এক্স টুর পার্থক্য হচ্ছে এখানে দেখো এক্স টুর পার্থক্য হচ্ছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি বসালাম সূত্রের মাইনাস। তারপর দেখো এই এখানে এক্স ওয়ান হচ্ছে শুধু টু, আলটিমেট হচ্ছে মাইনাস ফাইভ। আশা করি এটা বুঝতে পারছো, এটা মাইনাস ফাইভ। এবার আসো ওয়াই টু, কোটি দ্বয়ের পার্থক্য। এই এই যে মানটা মাইনাস থ্রি, মাইনাস থ্রি হচ্ছে তোমার এখানে এই, আমি আবার বলি এখানকার এই যে মানটা কোটি দ্বয়ের পার্থক্য এখানে নির্ণয় করব। ওয়াই টু হচ্ছে তোমার এখানে কত, এই দেখো ওয়াই টুর মান হচ্ছে এখানে মাইনাস থ্রি, আশা করি বুঝতে পারছো। এই ওয়াই টুর মান হচ্ছে এই এখানে মাইনাস থ্রি, তারপর সূত্রের এখানে মাইনাস বসাবো, এই তারপর আমরা সূত্রের মাইনাস বসাবো, সূত্রের মাইনাস বসালে আমার কাজ শেষ। সূত্র মাইনাস ওয়াই ওয়ান মান হচ্ছে এখানে হচ্ছে টু, তাহলে আমি এখানে মাইনাস টু যদি বসাই তাহলে এটা হচ্ছে মাইনাস, তাহলে দেখো এই এই মানটা যদি আমি বসাই, আবার বলি এখানে দেখো ওয়াই টু হচ্ছে তোমার এখানে, সরি ওয়াই টু টু মানটা আমি সিলি মিস্টেক ভুল করেছি, এই মানটা ওয়াই টু, ওয়াই টু মান হচ্ছে এই টু মাইনাস এখানে হচ্ছে তোমার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মান হচ্ছে কত এখানে মাইনাস থ্রি, তাহলে ক্যালকুলেশন করলে মাইনাস টু লক্ষ্য করো টু মাইনাস হচ্ছে প্লাস থ্রি, আলটিমেট হচ্ছে ফাইভ। তাহলে আলটিমেট তাহলে দূরত্বটা কত হবে? এই মাইনাস ফাইভ টু পার্থক্য minus five square plus two পার্থক্য হচ্ছে ফাইভ স্কোয়ার। আলটিমেট মানটা আমার কত হচ্ছে বলতো? এই মানটা নিলে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে মানটা হয়ে গেল এই রুট ওভার পঞ্চাশ। রুট ওভার পঞ্চাশকে লিখতে পারি এই টোয়েন্টি ফাইভ ইন্টু টু গুণন দুই, তাহলে এই টোয়েন্টি ফাইভ লিখতে পারি এই root over twenty five into root two, তাহলে রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে ফাইভ রুট টু। তাহলে আমরা লিখতে পারি এই বিন্দুগুলো লিখতে পারি, এটা হচ্ছে তোমার এখানে এই মাইনাস ফাইভ, তারপর মান হচ্ছে আমার এখানে শুধু ফাইভ, তারপর মান হচ্ছে এই দেখো five root five root two. শিক্ষার্থীরা আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব আমাদের সর্বশেষ অঙ্কটি। আশা করি তোমরা এটা বুঝবে, যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা তাও তো চেষ্টা করবো তোমাদেরকে আরো ভালোভাবে বোঝাতে। যদি এতে কারো প্রবলেম হয় জানাবে, আমরা অ্যাজ ইউজুয়াল সর্বোচ্চ চেষ্টা করবো তারপরে কোশ্চেনটা দেখাতে। এবার দেখো আমরা যদি আবার নির্ণয় করি, এবার লাস্ট এটা হচ্ছে তোমার এক্স টু, তাহলে এটা হবে এক্স টু অর্থাৎ এই ফোর মাইনাস এখানে এক্স ওয়ান, এই সূত্রের মাইনাস এই মাইনাস আবার এই মাইনাস এই ফাইভ। তাহলে ক্যালকুলেশন যদি আমি এটা নেই তাহলে মানটা হবে এখানে এই ফোর প্লাস ফাইভ, আলটিমেট হচ্ছে এখানে নাইন। আর কুটি দেখি, কুটি এটা হচ্ছে তোমার এই দেখো ওয়াই টু, তাহলে সিক্স মাইনাস এটা হচ্ছে মাইনাস ওয়াই ওয়ান, তাহলে এটা হয় মাইনাস সিক্স। আলটিমেট কত হচ্ছে সিক্স প্লাস সিক্স, আলটিমেট হচ্ছে এখানে টুয়েলভ। তাহলে এটা যদি আমি এই দূরত্ব নির্ণয় করি, দেখো দূরত্ব এটা হচ্ছে নাইন স্কোয়ার, কুটি দুই স্কোয়ার, এখানে হচ্ছে বারো স্কোয়ার। তাহলে আমরা না নয় নং কত লিখতে পারি একাশি একশো চুয়াল্লিশ। এটাকে যদি আমি ক্যালকুলেটর দিয়ে মান দিয়ে দিই সরাসরি মান চলে আসবে পনেরো। তাহলে আমরা এখানে নিতে পারি নাইন টুয়েলভ, তারপর সরি এটা মান সরাসরি আসবে এই পনেরো, রুট ওভার করে সরাসরি মান আসবে পনেরো। শিক্ষার্থীরা এই ছিল আজকের আয়োজন, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।